himalaya র কোল ঘেঁষে অবস্থিত এক অপূর্ব দেশ নেপাল। এভারেস্টের দেশ, বুদ্ধের জন্মস্থান আর অনন্য সংস্কৃতির এক মেলবন্ধন। আজ আমরা জানব নেপালের ইতিহাস, ভূগোল, রাজতন্ত্র থেকে গণতন্ত্রের পরিবর্তন আর কিভাবে এই দেশ হয়ে উঠেছে পর্যটকদের স্বপ্নের গন্তব্য। এক, নেপালের সংক্ষিপ্ত ইতিহাস। নেপালের ইতিহাস হাজার বছরের পুরনো। একসময় এখানে ছিল বিভিন্ন ক্ষুদ্র রাজ্য, কিন্তু আঠারোতম শতাব্দীতে রাজা পৃথ্বী নারায়ণ শাহ গোর্খা রাজ্যকে কেন্দ্র করে নেপালকে করেন। এরপর দীর্ঘ সময় নেপাল রাজতন্ত্রের অধীনে ছিল। তবে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক সংকট দেখা দেয়। দুই, রাজতন্ত্র থেকে গণতন্ত্রের পরিবর্তন। দুই হাজার এক সালে নেপালের রাজপরিবারে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা, রাজপরিবার হত্যাকাণ্ড। এরপর থেকেই দেশজুড়ে রাজতন্ত্রের বিরোধিতা বাড়তে থাকে। দুই হাজার ছয় সালে গণআন্দোলনের মাধ্যমে রাজতন্ত্রের অবসান ঘটে এবং দুই হাজার চার সালে নেপাল গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। তিন, নেপালের ভৌগোলিক অবস্থান ও জনসংখ্যা। নেপাল দক্ষিণ এশিয়ার একটি দেশ, যা উত্তরে চীন এবং দক্ষিণে ভারত দ্বারা বেষ্টিত। এই দেশটি মূলত তিনটি ভৌগোলিক ভাগে বিভক্ত: himalaya অঞ্চল, পাহাড়ি অঞ্চল এবং তরাই বা সমতল অঞ্চল। নেপালের মোট জনসংখ্যা প্রায় তিরিশ মিলিয়ন, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করে, যেমন নেপালি, তামাং, গুর্খা, নিউয়ার, শেরপা ইত্যাদি। চার, কেন পর্যটকদের জন্য নেপাল গুরুত্বপূর্ণ? নেপাল শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং সংস্কৃতি ও ঐতিহ্যের দিক থেকেও এটি অনন্য। পর্যটকরা এখানে আসেন himalaya জয় করতে, বৌদ্ধ ও হিন্দু ধর্মীয় স্থান দেখতে, অ্যাডভেঞ্চার স্পোর্টস উপভোগ করতে এবং স্থানীয় সংস্কৃতি জানতে। পাঁচ, নেপালের অর্থনীতি ও ভবিষ্যৎ সম্ভাবনা। নেপালের অর্থনীতি মূলত কৃষি, পর্যটন এবং রেমিটেন্সের ওপর নির্ভরশীল। এখানকার প্রধান ফসল ধান, গম এবং ভুট্টা। এছাড়াও গার্মেন্টস শিল্প ও হস্তশিল্প নেপালের অন্যতম প্রধান ব্যবসা। তবে ভবিষ্যতে নেপালের অন্যতম সম্ভাবনাময় খাত হতে পারে পর্যটন ও জলবিদ্যুৎ উৎপাদন। এই দেশটি প্রচুর জলবিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম, যা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি করা সম্ভব। পর্যটন শিল্প আরও আধুনিকায়ন করলে নেপাল বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্যে পরিণত হতে পারে। শেষ কথা, নেপাল একদিকে প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের ধারক, অন্যদিকে আধুনিক পর্যটন কেন্দ্র। আপনি যদি কখনো নেপাল ভ্রমণ করতে চান, তাহলে এই দেশে প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য আপনাকে মুগ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর নেপাল সম্পর্কে আপনার মতামত জানান।